আমাদের সাথে আজকে বাংলাদেশের বেস্ট দুটো কলেজ আছে এবং তাদের সাথে আমরা একটা মজার গ্রামার চ্যালেঞ্জ খেলবো। আমার এক পাশে আছে ভিকারুননিসা নুন স্কুল এন্ড কলেজ এবং আরেক পাশে আছে আদমজী ক্যান্টনমেন্ট কলেজ। Let's see আজকে গ্রামারে তারা কে কাকে বিট করে। তোমাদের কি মনে হয় আজকে কি তোমরা জিতবা?
Let's hope for the best.
Loving the confidence. তোমাদের কি মনে হয়?
আমরাই
আমরাই জিতবো।
Let's find out. আমরা এখন এক্সাইটিং একটা র্যাপিড ফায়ার রাউন্ড খেলবো। র্যাপিড ফায়ার রাউন্ডে প্রতিটা টিমকে সাতটা সাতটা করে প্রশ্ন করা হবে এবং সেটার সঠিক উত্তর দিলে তারা কিন্তু দুই পয়েন্ট পেয়ে যাবে, আর ভুল উত্তর দিলে মাইনাস ওয়ান। ফার্স্টে স্টার্ট করবো হচ্ছে আদমজী ক্যান্টনমেন্ট কলেজ দিয়ে। Let's start. First question, the verb form of strong is?
Strength.
এটা তো ভুল হয়েছে। Next, Barack Obama will be going to the U S.
Sorry.
Dash he?
Won't he?
Correct answer. Next. By the time I dash at the Uttara station, the metro train dash.
Uh, I arrived at the station. The metro train had left.
Perfect. Next question. Fill in the blank with the correct preposition. She walked dash the entire Hatirjheel Bridge.
Walked on.
না, একটা জায়গা ধরে সে হাঁটলো, এক জায়গা থেকে আরেক মাথায় গেল। কি বলবো এটা আমরা ইংলিশে?
Through.
না না, আচ্ছা এটা হবে না।
Aside.
Next. Neither Mushfiq nor Tamim dash to be a bowler.
Once.
Correct answer. Next question. We arrived at the Cineplex just as the Godzilla movie had started.
Had started.
Correct answer. তারপরে যাই। In the sea, flocks of flying fish skimmed in terror from the approaching hull. কঠিন প্রশ্ন, এখানে মডিফায়ার আইডেন্টিফাই করতে হবে।
Approaching.
ওকে, অ্যাপ্রোচিং। আরেকটা কি হবে?
Flying.
ঠিক আছে, Flying. Correct answer. All right. এরই মধ্যে আমাদের কিন্তু আদমজির সাথে র্যাপিড ফায়ার রাউন্ডটা শেষ হয়ে গেছে। এখন আমরা দেখবো যে ভিকারুননিসা ওদের র্যাপিড ফায়ার রাউন্ডে কেমন করে। তোমরা কিন্তু একটা প্রশ্নে খেয়াল করেছো যে আমাদের স্টুডেন্টরা একটা জায়গায় একটু ভুল করেছে। She walked on the entire Hatirjheel bridge বলেছে, এখানে কিন্তু অন হবে না, অ্যাক্রস হতে পারে, অ্যালংও হতে পারে, কিন্তু অন ডেফিনেটলি হবে না। আমরা কিন্তু এরকম অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন আর প্রেপোজিশনের সঠিক ব্যবহার নিয়ে আমাদের ঘরে বসে ইংলিশ গ্রামার কোর্সে আরো অনেক ডিটেলসে আলোচনা করেছি। ইনফ্যাক্ট আজকের ভিডিওতে তোমরা অনেকগুলো গ্রামারের কনসেপ্ট I hope শিখতে পেরেছো, যেগুলো সবই কিন্তু অনেক ডিটেলসে আমাদের গ্রামার কোর্সে আলোচনা করা হয়েছে। তোমরা কিন্তু সেটা দেখে আসতে পারো। চলো এবার ফিরে যাই আমাদের গেমে এবং দেখে আসি যে র্যাপিড ফায়ার রাউন্ডে কে কার চেয়ে এগিয়ে আছে। First question on the screen for you, the noun form of happy is?
Happiness.
Excellent. Next. Ayman Sadiq wants to play football like Cristiano Ronaldo. Dash he?
Doesn't he?
Excellent. তারপরে যাই। The Bangladeshi cricket team dash planning a one-day series against India's team.
Is.
Is. Okay, next. Neither the teacher nor the students dash happy about the upcoming final exam.
Are.
Are.
Okay, next. She likes dash long emails.
Writing.
Writing.
Okay, next. I was dash a comic book when my mother suddenly dashed into my room.
I was reading a comic book when my mother suddenly walked into my room.
All right, last question. I am going to the store, she said. Change to indirect speech.
She said that she was going to the store.
Excellent. আমাদের রাউন্ডটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। অলরাইট, আমাদের এক্সাইটিং র্যাপিড ফায়ার রাউন্ডটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। We already have the scores. Adamjee cantonment কলেজের স্কোর হচ্ছে টোটাল এইট, because ওদের কিন্তু দুটো ভুল হয়েছিল। And ভিকারুননিসা Noon school and college কিন্তু সবগুলো কারেক্ট করেছে, টোটাল স্কোর হচ্ছে ফোরটিন। এক্সেলেন্ট। আচ্ছা, আমাদের নেক্সট রাউন্ডটা হচ্ছে আরেকটু মজার। এখন বাজার রাউন্ড আমরা স্টার্ট করব, বাট বাজার রাউন্ডে কিন্তু it's you versus you, অর্থাৎ যে আগে বাজার প্রেস করবে সেই কিন্তু অ্যান্সার করতে পারবে। মার্কিং এর রুল কিন্তু একদম সেম, তোমরা একটা কারেক্ট উত্তর দিলে দুই পয়েন্ট পাবে, একটা ভুল উত্তর দিলে মাইনাস ওয়ান পাবে। অলরাইট, আমাদের বাজার রাউন্ড আমরা স্টার্ট করে ফেলি। First question is, do you know the solution dash the problem?
Two.
Excellent. Next question. The adjective form of the word Mars is?
Martian.
Yes, correct answer. ten years dash since I last visited Cox's Bazar. Bracket দেওয়া আছে past.
Uh, has been passed.
Nope, wrong answer. আচ্ছা, next question. Sadia insisted dash my going home. Correct preposition কি হবে?
On.
Yes, excellent. The metro rail travels dash hundred miles an hour. Correct preposition কি হবে?
For.
No, wrong answer. আচ্ছা, the tall gentleman dash bracket দেওয়া stands by the door is the principal.
Standing.
Okay, <laughs> excellent. Sharif found a thousand taka in his classroom but could not determine dash it belonged to.
Does it?
No, wrong answer. আচ্ছা, next question. The noun form of the word waste is?
Wastage.
Yes, <laughs> excellent. আচ্ছা, Sadman informed that Shams dash the work already. Bracket দেওয়া finish.
Finished.
No, wrong answer. আচ্ছা, last question. Dash mangoes, watermelon, একটু বড়, dash mangoes, watermelon and jackfruit. Sabbir likes watermelon most. এখানে কোন প্রেপোজিশন বসাবো আমরা?
Among.
Excellent answer. Excellent.
হ্যাঁ, সেই কামব্যাক হইছে।
অলরাইট, এর মধ্যে কিন্তু আমাদের হাড্ডা হাড্ডি লড়াই আমাদের বাজার রাউন্ডে শেষ হয়ে গিয়েছে এন্ড we saw যে আদমজি কিন্তু এখানে সুপার একটা কামব্যাক করেছে। Let's find out the final score. কি মনে হয় কে জিতলো? আমাদের বাজার রাউন্ড এবং র্যাপিড ফায়ার রাউন্ডের পরে ভিকারুননিসা নুন স্কুল এন্ড কলেজের টোটাল স্কোর হচ্ছে twelve. Not bad, not bad, not bad. আচ্ছা, আর আদমজি ক্যান্টনমেন্ট কলেজের টোটাল স্কোর কত জানো? কি মনে হয়? টোটাল স্কোর হচ্ছে eighteen and we have the first winner, Adamjee Cantonment College. Excellent. All right, Wahid, how do you feel?
Uh, we were very confused and like very frightened when the rapid fire round occurred. Like we were behind for almost like two to three points, and then we earnestly wanted to come back, and like yes, we did.
Yeah. তোমরা তো একদম আমাদের টিমও বলতেছিল যে রিয়াল মাদ্রিদের মতো তোমরা একদম কামব্যাক করছো। Nice. Alif, how do you feel?
এমন কামব্যাক করবো এটা এক্সপেক্টেড ছিল না, বাট ইয়া, পারছি আমরা।
Well done, well done. Alright, আমরা ভিকারুননিসা নুন স্কুল এন্ড কলেজের কাছে আছি। তোমরা ফার্স্ট রাউন্ডে কিন্তু খুব ভালো করছো, সেকেন্ড রাউন্ডে একটু গিয়ে আমাদের ঝামেলা হয়েছে, but how do you guys feel? কি মনে হয়?
It was fun, but uh, second round গিয়ে হচ্ছে মিসড আপ হয়ে গেছে।
আর Afia, what about you?
It was fun. It was an ex- experience.
It was a nice experience.
Yeah, yeah.
সমস্যা নাই, thanks a lot for coming here today. Ten minute স্কুলে আমরা গ্রামারে অনেক হেল্প করা ট্রাই করি স্টুডেন্টদেরকে, so I am sure our students got to learn a lot from all of you, so thanks a lot guys. আমাদের কিন্তু ভিকারুননিসা নুন school and college versus Adamjee Cantonment কলেজের এই গেমটা সুপার চ্যালেঞ্জিং হয়েছে। এই গ্রামার চ্যালেঞ্জটাতে আমি দেখেছি খুব হাড্ডাহাড্ডি লড়াই করেছে তারা, কিন্তু ইভেনচুয়ালি আমরা দেখেছি আদমজি ক্যান্টনমেন্ট কলেজ জিতেছে। তোমরা আমাদেরকে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দাও যে তোমরা এরকম একটা গ্রামার চ্যালেঞ্জে তোমাদের কলেজকে রিপ্রেজেন্ট করতে চাও নাকি, তোমাদের স্কুলকে রিপ্রেজেন্ট করতে চাও নাকি, এবং পার্টিসিপেট করতে চাও নাকি। আমরা নেক্সট এরকম আরো অনেকগুলো গ্রামার চ্যালেঞ্জের গেমস অর্গানাইজ করব, যেখানে college versus college, school versus school, এরকম অনেক মজা করব আমরা। আর এই গ্রামার চ্যালেঞ্জটা অর্গানাইজ করার সময় আমরা কিন্তু দেখেছি যে অনেক স্টুডেন্টদেরই কিন্তু গ্রামারের বেসিকে সমস্যা রয়ে যায় স্কুল কলেজ লাইফ থেকে। এর কারণে আমরা কিন্তু এসএসসি পরীক্ষায়, এইচএসসি পরীক্ষায়, অ্যাডমিশন টেস্টে গিয়েও ইংলিশ গ্রামারের কারণে অনেক স্ট্রাগল করি এবং ইংলিশ সেকশনটাতেই সবচেয়ে কম স্কোর আসে আমাদের। এবং এই কারণেই কিন্তু আমি আমার ঘরে বসে ইংলিশ গ্রামার কোর্সটাকে ঠিক এইভাবেই সাজিয়েছি, যাতে করে তোমরা স্কুল থেকে শুরু করে কলেজে গিয়ে, ইউনিভার্সিটিতে গিয়ে এবং এর বিয়ন্ডেও তোমরা যাতে সঠিক গ্রামারের ব্যবহারটা শিখতে পারো একদম ইজি এক্সাম্পলস এর মাধ্যমে, ইজি কিছু রুলস এর মাধ্যমে, যেগুলো তোমাদের একবার শিখলে I guarantee you তোমাদের আজীবন মনে থাকবে। তো আমাদের এই গ্রামার কোর্স সম্পর্কে আরো বিস্তারিত জানতে ক্লিক করে ফেলো কমেন্টে দেওয়া লিঙ্কে, অথবা যে কোনো সময় কল করো one six nine one zero এই নম্বরে।